নরম পেঁচা আর অন্ধকার রাত। রাতের রঙিন জঙ্গলে পুপু নামের এক নরম পেঁচা উড়ে বেড়াত। তার বড় বড় চোখ দুটো তারার মতো জ্বলজ্বল করত। সেই জঙ্গলের গভীরে টুলটুল নামের এক ছোট্ট খরগোশ খেলতে খেলতে পথ হারিয়ে ফেলেছিল। সে খুব ভয় পেয়ে একটা ঝোপের আড়ালে লুকিয়ে কাঁদছিল। পুপু তার ধারালো কানে কান্নার শব্দ শুনতে পেল। সে ভাবল, কি কাঁদছে এত রাতে? পুপু শব্দটা অনুসরণ করে নিচে নামতে লাগল। পুপু দেখল একটা মস্ত বড় বেথা মাশরুমের আড়ালে টুলটুল ভয়ে কাঁপছে। পুপু নরম গলায় ডাকল, ছোট্ট বন্ধু, ভয় পেও না, আমি পুপু। টুলটুল চোখ মুছে বলল, আমি আমার বাড়ি খুঁজে পাচ্ছি না। পুপু তার ডানায় টুলটুলকে আলতো করে ছুঁয়ে দিয়ে বলল, চিন্তা করো না, আমি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাব। পুপু সামনে উড়তে লাগল। তার বড় চোখ দুটো যেন দুটো উজ্জ্বল টর্চ লাইট। সেই আলোতে অন্ধকার পথ দিনের মতো পরিষ্কার হয়ে গেল। টুলটুল পুপুর দেখানো আলো ধরে লাফাতে লাফাতে চলল। তার আর ভয় করছিল না, সে এখন খুব সাহসী বোধ করছিল। পথে তাদের সাথে একদল জোনাকি পোকার দেখা হলো। তারা পুপু আর টুলটুলকে দেখে খুশিতে মিটমিট করে জ্বলতে লাগলো, যেন তারা তাদের উৎসাহ দিচ্ছে। অবশেষে একটা বড় বটগাছের গোড়ায় টুলটুলের ছোট্ট গর্তটা দেখা গেল। টুলটুল খুশিতে চিৎকার করে উঠল, ওই তো আমার বাড়ি! টুলটুল পুপুকে অনেক ধন্যবাদ জানিয়ে তার গর্তে ঢুকে গেল। পুপুও খুশি মনে তার বাসায় ফিরে গেল। সে বুঝতে পারল, অন্যকে সাহায্য করার মতো আনন্দ আর কিছুতে নেই।